সালামু আলাইকুম। এখন আলোচনা করব PC committee, অর্থাৎ পার্টিসিপেশন কমিটি, অংশগ্রহণকারী কমিটি। অংশগ্রহণকারী আসলে কি? আরএমজি সেক্টরে PC committee অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট। PC committee মালিক পক্ষের সাথে কোনো বিষয়, টাকা পয়সা লেনদেন, ছুটি ইত্যাদি মালিক পক্ষের সাথে দর কষাকষির মাধ্যমে যে সমন্বয় করা হয়, এটা মূলত PC committee করে থাকে। PC committee শ্রমিকদের পক্ষ থেকে তাদের প্রাপ্য আদায় বুঝে নেওয়া, এটা মূলত পিসি কমিটির ন্যায্য অধিকার। ধারা দুই হাজার দুশো পাঁচের পাঁচ, ধারা দুশো পাঁচের পাঁচ এবং একশো পঁচাশি বিধিমালায় পিসি কমিটির কথা বলা হয়েছে। পিসি কমিটিতে আসলে কতজন লোক দরকার? একটা ফ্যাক্টরিতে যদি এক থেকে একশো জন লোক হয়, সেক্ষেত্রে পিসি কমিটির সদস্য সংখ্যা হবে ছয়জন। একশো এক থেকে চারশো জন পর্যন্ত দশ জন, চারশো এক থেকে আটশো পর্যন্ত বারো জন, আটশো এক থেকে পনেরোশো পর্যন্ত চোদ্দ জন, পনেরোশো এক থেকে তিন হাজার পর্যন্ত আঠারো জন, তিন হাজার এক থেকে পাঁচ হাজার পর্যন্ত বাইশ জন, পাঁচ হাজার এক থেকে সাত হাজার পাঁচশো চব্বিশ জন, সাত হাজার পাঁচশো এক থেকে যদি অধিক পরিমাণ হয়, অর্থাৎ সাত হাজার পাঁচশো একের যদি অধিক হয়, সেক্ষেত্রে পিসি কমিটির সদস্য সংখ্যা হবে তিরিশ জন। PC committee অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আরএমজি সেক্টরে পিসি কমিটির ভূমিকা অতুলনীয়। তাই PC committee প্রত্যেকটা বিষয় যদি মালিক পক্ষের সাথে দর কষাকষি করতে পারবে না, অর্থাৎ তাদের ন্যায্য অধিকারটা তারা মালিক পক্ষের সাথে শেয়ার করতে পারবে, তাদের এই সমন্বয়টা করতে পারবে। অযৌক্তিক কোনো কিছু মালিক পক্ষের সাথে সেটা করতে পারবে না। আশা করি PC committee এই সামান্য একটু কথার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটি আপনারা দেখার জন্য, সাবস্ক্রাইব করার জন্য এবং শেয়ার করার জন্য। পরবর্তী ভিডিও অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।